আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে সুন্দর পাখি কোনটি? এবং এই পাখিটি পৃথিবীর অন্যতম বুদ্ধিমান পাখি হিসেবে পরিচিত। এটি এমন একটি পাখি যা নিজের বুদ্ধি দিয়ে মানুষের ভাষাও নকল করতে পারে। এই রঙিন পাখিটি একবার সঙ্গী নির্বাচন করলে সারা জীবন সেই সঙ্গীকে ছাড়ে না। তাদের জীবনযাত্রা, বৈচিত্র্যময় রং, তীক্ষ্ণ বুদ্ধিমত্তা এবং অন্যান্য সামাজিক স্বভাবের জন্য এরা পাখিপ্রেমীদের কাছে অত্যন্ত জনপ্রিয়। এই পাখিরা শুধুমাত্র তাদের সৌন্দর্যের জন্যই নয়, বরং তাদের অসাধারণ অভিযোজন ক্ষমতা এবং আন্তঃসম্পর্কের জন্য বিখ্যাত। টিয়া পাখির মতো একই প্রজাতির হলেও আকারে বড় ম্যাকাও। দক্ষিণ ও মধ্যের গ্রীষ্মমণ্ডলীয় বনাঞ্চল এদের প্রধান আবাসস্থল। উজ্জ্বল লাল, নীল, হলুদ, সবুজ সহ নানা রঙের এক অনন্য মিশ্রণ দেখা যায় ম্যাকাও পাখির গায়ে। রঙের এই বৈচিত্র্য এদের প্রকৃতির সঙ্গে মিশে থাকতে সাহায্য করে এবং শিকারীদের চোখ এড়িয়ে চলতেও সহায়ক হয়। ম্যাকাও সাধারণত গাছে বাসা বাঁধে এবং বিভিন্ন ফল, বীজ, বাদাম ও ফুল খেয়ে বেঁচে থাকে। এদের বড় ও বাঁকানো ঠোঁট অত্যন্ত শক্তিশালী, যা দিয়ে সহজেই কাঠ বা শক্ত বাদাম ভাঙতে পারে। এদের বিশেষ একটি আচরণ হলো এরা মাঝে মাঝে নদীর তীরে গিয়ে মাটি খায়, যা তাদের বিষাক্ত উপাদান দূর করতে সহায়তা করে। এদের গড় আয়ু 50 থেকে 60 বছর। পোষ্য হিসেবেও অনেকের কাছে প্রিয় পাখি ম্যাকাও। তবে এদের পোষ মানানো বেশ কঠিন এবং অনেক বেশি যত্ন নিতে হয়। উজ্জ্বল বর্ণ ও বুদ্ধিমত্তার জন্য চিড়িয়াখানায় পাখির প্রদর্শনীতে এদের আলাদা আকর্ষণ রয়েছে। অসাধারণ বুদ্ধিমত্তার অধিকারী পাখি ম্যাকাও। এদের সামাজিকতা লক্ষণীয়। এরা মানুষের ভাষা আর কিছু শব্দ অনুকরণ করতে পারে এবং বিভিন্ন সমস্যা সমাধানে দক্ষ। এরা নিজেদের মধ্যে শব্দ বা অঙ্গভঙ্গির মাধ্যমে যোগাযোগ করে। সাধারণত ম্যাকাও পাখিরা দলবদ্ধভাবে চলাচল করে। একটি দলে 10 থেকে 30টি পাখি থাকতে পারে এবং তারা একসঙ্গে শিকারি থেকে নিজেদের রক্ষা করে। বেশিরভাগ ম্যাকাও পাখি এখন বিপন্ন প্রায়। বন উজাড়, চোরা শিকারি এবং অবৈধ পাখির ব্যবসার কারণে এদের সংখ্যা দ্রুত কমছে। বিশেষ করে ব্লু থ্রোটেড ম্যাকাও এবং hyacinth macaw প্রজাতিগুলো আজ বিপন্ন। প্রকৃতির এই রঙিন আশ্চর্য সংরক্ষণের জন্য বিভিন্ন সংস্থা কাজ করছে এবং বনে এদের জন্য সুরক্ষিত আবাসস্থল তৈরি করছে। প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি ম্যাকাও। এদের রক্ষা করা শুধু আমাদের নৈতিক দায়িত্বই নয়, বরং আমাদের বাস্তুতন্ত্র রক্ষার একটি গুরুত্বপূর্ণ অংশ। এই রঙিন পাখিদের সংরক্ষণ করে আমরা ভবিষ্যৎ প্রজন্মকে প্রকৃতির এক বিস্ময়ের সঙ্গে পরিচিত করার সুযোগ করে দিতে পারি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অপশনটি ক্লিক করুন। তো দেখা হচ্ছে নতুন কোনো পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।